সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এখন যে মালটা গাছটি দেখছেন, এই গাছটা সম্পূর্ণ একটি ব্যতিক্রম গাছ, যেখানে একই সাথে বড় বড় মালটা আছে, মাঝারি মালটা আছে, আবার এখানে দেখেন যে ছোট মালটা এসেছে। তার মানে একটা বছর জুড়ে পর্যায়ক্রমে তিনবার মালটা গাছে মুকুল আসতেছে এই মালটা গাছটাতে। নর্মালি আমরা দেখেছি এই গাছটা আম গাছের ক্ষেত্রে হয়, কিছু কিছু বারো মাসি আম আছে যেগুলো হয়তো বছরে 2 থেকে 3 বার পর্যন্ত হয়, কিন্তু এখানে যে মালটা গাছটি দেখছি এটি বছরে তিনবার পর্যন্ত ফুল আসে, পর্যায়ক্রমে ফুল আসে এবং পর্যায়ক্রমে এই মালটাটা খেতে পারি আমরা। এবং এই ছোট ছোট মালটা। এবং আজকে কিন্তু সেপ্টেম্বর মাসের 13 তারিখ। তো আজকে এই 13 তারিখে আমি এই গাছটা, আমরা জানি যে সারা দেশে কিন্তু বাড়ি মালটা এক ব্যাপকভাবে চাষ হচ্ছে, এছাড়া থাই মালটাও চাষ হচ্ছে, কিন্তু এই গাছটার মধ্যে একটা ভিন্নতা আছে। সেই ভিন্নতাটা হচ্ছে যে এই যে এখন যে মালটাটা এটা খুব ছোট ছোট আছে, আবার একই গাছে এই যে দেখুন কত বড় বড় মালটা। নর্মালি আমরা দেখি যে একই সাথে মালটা আসে এবং এই সময় আমাদের মালটাগুলো আসলে ম্যাচুর পর্যায়ে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ম্যাচুর পর্যায়ে যেহেতু চলে এসেছে তখন কিন্তু মালটাগুলো আসলে অনেক বড় বড় হয়েছে, ঠিক আছে। এই যে বড় বড় মালটা, আমরা একটা কিন্তু অলরেডি ছিঁড়েছি, সেটা একটু খেয়ে টেস্ট করবো কীরকম, সেটাও আপনাদেরকে দেখাবো। এবং একই সাথে মানে এই গাছটাতে যেমন ছোট বড় বড় মালটা আছে, পাশাপাশি এই দেখেন যে এটা দেখালাম যে এটা একটু মাঝারি, আবার দেখেন যে এইখানে উপরে যদি দেখাই এখানে কিন্তু একবার ছোট ছোট, তার মানে এখানে পর্যায়ক্রমে মালটা আসতেছে। যে আবার এই যে দেখুন কতগুলো মালটা, সবগুলো আছে ছোট ছোট।
এই যে সামনে
নর্মালি আমাদের কি হয় যে একই সাথে ফুল ফল আসবে, একই সাথে মালটাগুলো বড় হবে, এরকম হয়। কিন্তু এখানে যে গাছটি দেখছি এটা একটু ব্যতিক্রম গাছ আমার কাছে মনে হচ্ছে, আর যেটা হচ্ছে যে একদিকে ফল ঝরে যাচ্ছে আর একদিকে নতুন করে মুকুল আসতেছে। এই যে কতগুলো মালটা চলে এসেছে এবং সবগুলো আসলে পর্যায়ক্রমে আসতেছে। এই যে উপরে কই দেখি, এই যে এগুলো এগুলো একটা মাঝারি পর্যায়ে আছে, মানে এখানে তিন ধাপে হচ্ছে।
এই যে সামনেরটা দেখেন, এই দেখেন, এই যে 8 9 1।
এখানে আমাদের যে কৃষক আব্দুল মালেক, ওনার বাসা হচ্ছে এখানে সুজানগর, পাবনা।
জি,
তো মালেক ভাই, এই গাছটাতে কতগুলো ফল আসছিল একটু বলেন।
এর আগে যেগুলো আসলো মানে 50টা মতো বড় ফল হয়েছিল, তারপরে পর্যায়ক্রমে ফুল ফল এবং সার্বিকভাবেই ছিল।
আচ্ছা আচ্ছা, খেতে কেমন?
খেতে এখন খেয়ে দেখেন দেখি।
আচ্ছা ঠিক আছে, কাটতেছে, আমরা খেয়ে দেখবো।
জি
আপনি খাইছেন কখনো?
হ্যাঁ, আমি তো অনেক সময় খেয়ে থাকি আর কি, ইনশাআল্লাহ।
ভালো, টেস্ট ভালো। আচ্ছা, এই গাছটা কত বছরের গাছ?
মানে এটা 2 বছর পার হইলো আর কি।
2 বছর মাত্র।
জি,
এ কোথা থেকে কিনে নিয়ে আসছেন?
এটা এই সামাদ স্যারের এখান থেকে নিয়েছিলাম।
মানে নার্সারি থেকে?
জি
আচ্ছা, নার্সারি থেকে তো মালটা হিসেবে নিয়েছেন, কিন্তু এটা যে একটা ব্যতিক্রম দেখতেছি, সেটা হচ্ছে যে নর্মালি যেটা বলছিলাম বারবার যে আসলে মালটা আমাদের একই সাথে ফল আসে, একই সাথে শেষ হয়।
জি
আর এটা দেখা যাচ্ছে কেউ বড় কেউ ছোট, মানে এটা এখন ম্যাচিউর হয়ে গেছে, এটা তুলে ফেলবে, আবার নতুন করে ফুল আসছে, ফুল আসে এই যে মাঝারি পর্যায়ে এগুলো, আবার উপরের দিকে দেখেন ছোট ছোট, এই যে, তাই না?
জি,
এটা কি সারা বছরে এরকম হয় নাকি শুধু এই সিজনটাতে?
মানে এবারে তো মালটা আসছে, আগের বারে সামান্য কয়েকটা মালটা আসলে, এবার থেকে শুরু আর কি।
এবার থেকে শুরু হয়েছে এবং এভাবে পর্যায়ক্রমে আসতেছে নাকি? তো আমরা যেহেতু আসলে নতুন নতুন জাত এবং প্রযুক্তি আবিষ্কার হচ্ছে, এবং সেই হিসাবে আমরা মনে করি যে এটা একটা নতুন জাতও হতে পারে।
জি,
এখানে যারা হয়তো এই ফল নিয়ে গবেষণা করেন, ফল বিজ্ঞানী আছেন, তারা হয়তো এই বিষয়টা আরও ভালো জানবেন যে এটা আসলে কোন জাত। নর্মালি আমরা কিন্তু মাঠে দেখি বাড়ি মালটা এক বা থাই মালটা এর বিভিন্ন নামে আছে, কিন্তু এইভাবে কিন্তু আসলে মালটা আসে না যে একটা আসলো তারপর পর্যায়ক্রমে আর একটা আসতেছে, এভাবে মানে দীর্ঘ সময় ব্যাপী। কারণ এই যে নিচের মালটাগুলো ম্যাচুরিটি হয়ে যাচ্ছে, আবার উপরের দিকে এই মালটাগুলো দেখা যাবে আরও 6 মাস পর আসবে। সাধারণত আমরা আমে দেখি যে বছরে 3 বার মুকুল আসতেছে, তো এটাও আসলে দেখছি যে মালটা এখানে যে মালটাটা আছে এই মালটাটাও বছরে 3 বার মুকুল দিচ্ছে। তো এই কারণে আমার কাছে এটা মনে হচ্ছে একবার নতুন একটা জাত। এবং এখানে কলম করার চেষ্টা হয়েছে, যে কলম করছে, আসলে দেখা যাক।
কলম করছি, চারটা কলম করছি।
তারপরে এখান থেকে গ্রাফটিং করার চেষ্টা করব আমরা, যে গ্রাফটিং করে আসলে এটার ফলটা কী হয় সেটা আমরা দেখবো আর কি। এবং আমরা টেস্ট করে দেখবো যে মালটাটা আসলে স্বাদ কীরকম। আচ্ছা, মালটা কাটেন দেখে খাই।
আচ্ছা, মালটা কাটিয়ে এই এক।